সমীক্ষা করবেন সম্পর্কে একাধিক হাতে যাচ্ছে অনেক হাতে যাতে আমরা শুনেছি বা পড়েছি এরকম হতে পারে তো এই হাদিস সম্পর্কে মৌলিক কয়েকটি প্রশ্ন আছে অথবা সংশয় আছে তো এই সংশয়গুলো আমাদের বোঝা দরকার প্রথম বিষয় হলো যে শরীকানা করবেন সম্পর্কে যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো কি মুতলা নাকি মুতাইয়া মুতলাক মুখায়তের আরবি শব্দ মুতলাক ব্যাপক অর্থ বলল মানে হাদিসের শব্দটা ব্যাপক অর্থ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থান নির্দিষ্ট ব্যক্তির সাথে এটা খাস না যে কোনো সময় যে কোনো ব্যক্তির জন্য এটা প্রযোজ্য হতে পারে মুতলাক আর মুতায়াত এটাকে আমরা সহজে বলতে পারি যে শর্তযুক্ত কোনো বিধান রাসূলের পক্ষ থেকে বিধান দেওয়া হয়েছে সাথে কোনো যুক্ত করে দেওয়া হয়েছে যে শর্ত পাওয়া গেলে বিধানটা প্রযোজ্য হবে না হলে প্রযোজ্য হবে শরিকাটা করবানের ক্ষেত্রে হাদিস যেগুলো আছে হাদিসগুলো কি মুখলা মানে ব্যাপক অর্থবো সাধারণ পর্যায়ের বিধান নাকি শর্তযুক্ত যে এটা এই সময়ের জন্য খাস হয়ে যাবে বা অব ব্যক্তির জন্য খাস হয়ে যাবে অথবা এই শ্রেণীর জন্য খাস হয়ে যাবে বিষয়টা এমন কি এই বিষয়টা আমরা আজকে দেখার চেষ্টা করব শরীর খারাপ কোরবানির ক্ষেত্রে আমরা জানি যে ছাগলের ক্ষেত্রে শরীরের সুযোগ নেই কিন্তু গরু উঠের ক্ষেত্রে শরীর খাওয়া যায় দশজন সাতজন শরীর খাওয়া যায় প্রসিদ্ধ হাদিস যেটা যা আমাকে প্রসিদ্ধ হাদিস তো এই হাদিসটা বিভিন্ন কিতাবে বা বিভিন্ন বর্ণনায় বিভিন্ন শব্দে এসেছে শুনানি আবিদা আমাদের মাঝে এই হাদিসটা উল্লেখ হয়েছে একদম মুক্তলাভ ভাল একদম সাধারণ অর্থ

অলক ব্যক্তির জন্য এর তো তো কোনো স্বার্থ নেই স্বাভাবিক ভাবে বলে দেওয়া হয়েছে এই হাদিসটাই বা যাবে থেকে এই বিষয়ে আরো কয়েকটি বর্ণনা আছে কোন কোন বর্ণনার মাঝে হজের কথা আছে কোন কোন বর্ণনার মাঝে যে রাসুলের ক্যানিম সাহেব গুট হুষারও হয়েছিলেন মানে এক রাম করে ওনার জন্য গেছেন হোদাই বেহার অবস্থানে একশা মানে কুটমারদের পক্ষ থেকে বাঁধাপ্রাপ্ত হয়েছেন তো ওই সময় হোদাই বেহাতে কোরবানি করে হাদিকে জমে করে ওনারা আরাম হয়েছেন হোদাই বেহাতে গুট হুষার অবস্থায় পরিমাণে করেছে এবং সেখানে আল বাকাতিল আল জাজুল আনসাবাহাতের কথা উল্লেখ রয়েছে তো বিভিন্ন প্রসঙ্গে উল্লেখ হয়েছে তো এখন এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হল যে অন্য অন্য বর্ণনায় যেখানে হজের কথা এসেছে সেখানে কি কথা বলা যাবে যে সাতজনের যে ভাগের কথা বলা হয়েছে এটা হজের সাথে খাস অর্থাৎ যারা হজে যাবে হজের হাজি হিসাবে সাতজন শরীর হতে পারে অথবা যেখানে এক স্বরের কথা আছে মূল সার অবস্থায় এই কাজ করেছে সাতজন এবং সাতজন শরীর হয়েছে তাহলে কি কথা বলা যাবে যে এক সরের সাথে খাস শুধু মূল সার হলে সে শরীর কারা কোরবানি দিতে পারবে না হয়তো কোরবানি দিতে পারবে না অথবা কোনো বর্ণের মাঝে একটা সফরের কথা আছে তাহলে সেখানে গিয়ে সফরের কথা বলা যাবে যে সফরের সাথে খাস কেউ সফরে থাকলে তবেই সাত জনের করবায়ে পারবে ভাগে দু শরীখানা করবায় পারবে আর যদি সফরে না থাকে নিজের বাড়িতে থাকে তাহলে শরি হতে পারবে ব্যাপারটি এরকম কি না তো এই বিষয়ে যত রেওয়াজ আছে সব রেওয়াজ যদি আমরা একসাথে করি শুধু একটা না দুটা না সবগুলো যদি আমরা এক জায়গায় নিয়ে আসি তাহলে খুব সহজে এটা বোঝা যায় যে সাহাবাইক রাবদাব ঋণ ওনারা কেউই এ হাদিস থেকে কোনো শর্ত বোঝেননি ওনারা সবাই হাদিস গুলো নিয়েছেন মুক্তা হিসেবে মানে সাধারণ হিসাবে ব্যাপক অর্থবোধক হিসাবে ওনারা নিয়েছেন সকল সাহাবাই গ্রামে এবং সকল তাবিহীন ওনারা মুক্তা হিসেবে নিয়েছেন এর দলিল কি সাহাবাই গ্রাম এবং তাবিহীন ওনারা যে হাদিসকে মুক্তাইয়াদ হিসাবে নেননি কোনো বিশেষ সময় স্থানের সাথে অবস্থার সাথে খাস হবে এ কথা ওনারা বলেননি বরং ব্যাপক হিসেবে নিয়েছেন এটা দলিল তো এটার বেশ কয়েকটি দলে উল্লেখ করা যায় প্রথম দলিল এটাই যে জাবের জাবে রাহু উনি হাদিসটা কয়েক ভাবে বর্ণনা করছেন হতে পারে যে রসুল করিম কয়েক ভাবেই বলেছেন অথবা একই কথা উনি কয়েক বর্ণনা করেছেন কখনো ফেয়ালি ভাবে উল্লেখ করেন জনরা সাতজনে কোরবানি দিয়েছেন কখনো রসুল করিম সাল্লামের আমর আমর অনাম রসুল আমাদের হুকুম দিয়েছেন রসুলের হুকুম হিসেবে উল্লেখ করেন ইমাম মুসলিম রহেম উল্লাহ ওনার সাহিঙ্গি দেওয়ার মাঝে অনেকগুলো বর্ণনা উল্লেখ করেছেন একের পরে তো যাবে রাজা উনি নিজেই আবার এই হাদিসটা মুক্তলাক হিসেবে রেওয়াজ করেন মানে কোনো কয়েদ ছাড়া কোনো গুণ সেবা ছাড়া এখান থেকে বোঝা যায় যে যদি এখানে নির্দিষ্ট কোনো শর্ত থাকত তাহলে সাহাবি কখনোই মুতলাক রেওয়াজ করতেন না অর্থাৎ রসুল করিম সাহসাম কোন একটি শর্ত যোগ করে দিয়েছেন সাহাবি জানেন এরপরও ওই শর্ত বাদ দিয়ে মুক্তাক রেওয়াজ করছেন এটা হতে পারে বরং কোনো সাহাবী যদি মুতলাক রেওয়ায়ত করে তাহলে এটাই বুঝে আসবে যে অন্য হাদিসের বা অন্য বর্ণনায় যে কয়েদ বা উল্লেখ করা হয়েছে এটা আসলে ইল্লন পথে না শর্ট না তেমনি আলোচনায় এসেছে এটা সার্থ নয় যে এটা পাওয়া গেলে হুকুম পাওয়া যাবে আর এটা পাওয়া না গেলে হুকুম পাওয়া যাবে এরকম না এটা যাবে এছাড়া আর এই বিষয়ে বিভিন্ন পর্যায়ের হাতি আছে সহিছু হাদিস আছে হাসান পর্যায়ে কিছু হাতিজ আসে গাইব পর্যায়ে তো সব করে আমরা জমাও করি তাহলে একাধিক সাহাবি এ বিষয়ে হাদিস রেভায় করেছেন ওনারা সবাই মুখলাখ হিসেবে রেভাইট করেছেন যেমন একে হুজাইফা রাতি আল্লাহ খান আলী রাতি আল্লাহ খান ইবনে মসরুদ রাতি আল্লাহ আবু মসরুদ রাতি আল্লাহ আয়েশা আয়সা রাতি হ্যাঁ ওনাদের থেকেও এই বিষয়ে আদেশ বর্ণিত হয়েছে এটা মা উকুমান হলো উকমান মারফু তার কারণ হলো যে যেরকম গণের বিধান সাহাবি এসতেহাত করে বলবেন এটা হতে পারে না অবশ্যই রসুন থেকে শুনে দেখে বলেছেন তো ওনারা সবাই যে রেবাজ করেছেন একদম মুতলাক ভাবে আল বাকারত ওয়ান সাবাতিন আল জাযুর ওয়ান সাবাতিন মুতলাক ভাবে কোন পায়াত কোন শর্ত উল্লেখ করেন এতগুলো সাহাবী তাহলে সাহাবাই کرام হাদিস থেকে মুতলাকি বুঝেছেন এর তো প্রমাণিত হয়ে যায় কারণ যদি মুতায়য়াদ হতো পায়াত থাকতো তাহলে অন্যান্য সাহাবাই کرام পরবর্তীতে পায়াত উল্লেখ করতেন যাহা ঠিক আছে শরীর হতে পারবা কিন্তু এটা সফরে থাকতে হবে শরীর হতে পারবা এটা তোমার হাজির হতে হবে হাজির হতে হবে এরকম ধরনের কয়েদ উল্লেখ করতেন কিন্তু কেউ কয়েদ উল্লেখ করেন এদ্রা বোঝা যায় সাহাবাই গ্রামের এজমা এটা যে হাদিস মুতলাক হাদিস কি হবে হ্যাঁ মুতলাক হবে তো এখানে বিশেষভাবে উল্লেখ করার মতো হলো যে ইবনে হাজ রাহে মহবা লামাজাবি বা সালাফি ওনারা সবাই ইবনে হাজ রাহিমুল্লাহকে বেশ গুরুত্ব দেয় ইমাম হিসেবে উল্লেখ করেন উনি আল মুহাল্লা কিতাবের মাঝে শরীকানা করবানের ক্ষেত্রে উনি একাধিক সাহাবের বক্তব্য উল্লেখ করেছেন এবং এমন এমন নস উল্লেখ করেছেন যার থেকে মোটামুটি পরিষ্কার বোঝা যায় যে সাহাবাই গ্রাম সবাই ওনারা মুতলাক হিসাবে এই হাদিসগুলো গ্রহণ করেছেন ইবনে হাজ রাহিমুল্লাহ দু একটা নাস পড়া যায় فأطلعه, إبراهيم نخير رحمه الله رأيته باقتبه بالقرآن فإبراهيم رحمه الله رأيته بالقرآن فكان أصحاب محمد صلى الله عليه وسلم يقولون البقرة والجزور عن سبعة شابه لك يا أخواني أصحاب محمد يقولون أصحاب بوضوح মানে কোনো সাহাবিকে স্তৃষ্ণা করা হয়নি ভিন্ন করে দেখা হয়নি আর সাহাবু মোহাম্মদ সাহাবাই গেলাম সবাই এটা বলতেন যে আল বাকারতু আল জাজু আল সাবাহাতে ইবনে হাজুর রাহিমুল আল মোহাল্লাতে উল্লেখ করেছেন তাহলে বোঝা গেল যে ইবনে হাজুর রাহিমুল্লাহ উনিও মুতলাক হিসেবে দেখেন বিষয়টা কোনো বিশেষ সময়ের সাথে স্থানের সাথে মোকাই গিয়া শর্তযুক্ত এই দেখেন না তো সাহাবাই গেলামের এই নিয়ে জমান কথা উনি উল্লেখ করেছেন সাহাবি রহিমুল্লাহর বক্তব্য উল্লেখ করেছেন

ওনাদের সবাইকেই শাহ আবির পেয়েছেন কি অবস্থায় ওনারা কি বলেন বলে দামু ইয়াজ আল বারা ওয়ালবাহীর আলসা ওনাদের আম আমল হলো এটা যে গরু এবং গুরু সাত জনের কি করেছেন জবিন বলেছেন কোরবানি করেছেন শাহাবির আহমল মানে এটা স্বাভাবিক একটা বাস্তবত উল্লেখ করেছেন আম এখানে এই অবস্থায় দেখেছেন পরে সাহাবি রহমুলের সাথে ইবন আব রাজি আল্লাহ তালের সাথে কথা হয়েছে তো সাহাবি রহমুল্লাহ বলেছেন যে কুফা যে সকল সাহাবাহিকেরা আছেন ওনারা তো দিয়েছেন সবাই যে বাকারা এবং জাসুর আনসাবাহিন সাত জন হওয়া যাবে মুতলা কোন স্থানের সাথে কোনো সময়ের সাথে মোকাই না ব্যাপকভাবে ইবন আব রাজি আল্লাহ প্রথমে কি করেছেন আপত্তি করেছেন হয়তো ভাই এই হাদিস ওনার কাছে পৌঁছে যে কোনো কারণে হোক না পরবর্তীতে উনি আবার রুজু করেছেন ইবনে হাজ রাহিম উনি আরেক এক উল্লেখ করে উনি নিজে বলেছেন যে এই রেওয়াজ থেকে বোঝা যায় ফাহাদ আলা রুজু রাহি এই রেওয়াজ থেকে বোঝা যায় যে ইবনে আবাহ প্রথম যদিও ভাই আপত্তি করেছেন উনি বলেছেন যে মানে এক গরু অথবা এক উটের দিয়ে সাতটা জান থাকে যে সাতজন শরীর হবে প্রথমে তো আপত্তি করেছেন কিন্তু এরপরে যখন ওনাকে পৌঁছানো হয়েছে উনি জানতে পেরেছেন যে না এটা রসুল সাহেব এভাবেই বলেছেন আল বাকার আল সাবা আতেন ব্যাপকভাবে বলেছেন আল জাজুর আল সাবা আতেন এবং সাহাবা এখানে এভাবে আমল করে যাচ্ছেন তখন উনি রুজু করেছেন এবং ইবনে হাজ বলেছেন যে হাজা ইয়াদুল্লু আলা রুজু আলী এ কথা প্রমাণ করে যে ইবনে আবা আদ্রাদ রুজু করেছেন তাহলে ইবন আবরান যখন রুজু করলেন অন্য অন্য সাহাবাই গ্রাম তো আছে তাহলে সাহাবাই গ্রাম ইসমা হয়ে গেল কথার উপরে যে গরু এবং উটের ক্ষেত্রে সাতজন শরীর আনা কোরবানি দিতে পারবে এখানে কোনো ধরনের শর্ত নেই শর্তের সাথে যুক্ত না ঠিক আছে এখন যদি কেউ কথা বলে চিন্তা করবেন যে সাহাবাই গ্রাম এতজন সাহাবাই গ্রাম করলেন তো রাবি উনি নিজ মুখলাক রেবাজ করছেন যদি শর্তই থাকতো তাহলে মুখলাক রেবাজ করতেন না এবং তাবিহীন যারা আছেন ওনারাও এভাবেই আমল করে যাচ্ছেন ফুকাহাই গ্রাম চারো মাস হবে ফুকাহাই গ্রাম ওনারাও কিন্তু কোনো শর্ত উল্লেখ করেননি যে এটা শুধু আমার জায়গার সাথে খাস শহরের সাথে খাস এভাবে কেউ তাকসিস করেননি কেউ শর্ত উল্লেখ করেননি তাহলে এত বিশাল একটা জামাত এদের প্রতি খেয়াল করেন সাহাবাই গ্রাম দাদিহীন ফোকাহাই গ্রাম জমহুর এবং যুগ যুগে প্রতিষ্ঠিত আমল এদিকে খেয়াল করেন অন্যদিকে শুধু একজন একজন ইমাম উনি বলেছেন একটা কথা লাইসেন্স উনি বলেছেন যে সাত ভাগে কোরবানি যাওয়া শরীর কানা কোরবানি দেওয়া এটা সফরের সাথে অর্থাৎ সফরে থাকলে তখন শরীর খারাপ দিতে পারবে আর যদি বাড়িতে থাকে তখন শরীর খারাপ করমাই দিতে পারবে না এই যে লাইসবেল সাপ মানে অনেক এসে বলেছেন রহেম মোহন মান সাহাবাই কি রাব তাহামিন ইল্তলাফেছেন অনেক পর এসে বলছেন তাহলে এতজন ব্যক্তি হাদিস পড়লেন হাদিস লিখলেন হাদিস দিয়ে প্রমাণ প্রস্থাপন করলেন হাদিসের ব্যাখ্যা করলেন কেউই এই শর্ত বা কেউই অ্যাক্সেসের কথা বলেননি সবার বিপরীতে যে একজন ব্যক্তি বলেছেন তাহলে কার ফাহাম কার ব্যাখ্যা কার বুঝ এখানে দলিল হবে গ্রহণযোগ্য কম এটা পরের অপেক্ষা রাখে না যে সবাই যেটা বুঝতে সেটাই কি হবে গ্রহণযোগ্য কম এবং এমন কি যারা সালাভি যারা আছে সালাফিরাও কিন্তু এখানে বলে কথা বলে যে ঠিক আছে বাড়িতে থাকলেও সরকারে কোরবানি দিতে পারবে সমরে সাথে কাজ হবে অনেক সালাফিদের বক্তব্য আছে এখন লাইসেন্স সাহেব রাহিমুল্লাহ যে বলেছেন সামনের কাজ তো এটা আমাদের আর রদ করতে হবে না যেহেতু সালাবি আমার সাহেব যারা আছেন তাদের ইমাম ইবনে হাস রাহেম উনি নিজেই লাইসবেন সাহাব রাহেমুল্লাহ কথা উল্লেখ করেছেন আল মোহাল্লাতে ওনার কথা উল্লেখ করে উনি বলেছেন পরিষ্কার ভাবে বলেছেন যে এটা এটা এমন একটা তাকসিস যার কোনো যৌক্তিকতা নেই যার কোনো অর্থ হতে পারে দেখার একটা বিষয় যে লাইস বিন সাহাব এই কথা সাধারণ কিতাবে উল্লেখ করা হয়নি অন্য অন্য ফেকের কিতাবে উল্লেখ করা হয়নি অনেক ফেকের কিতাব এমন আছে যে কিতাব আছে বিভিন্ন ভাষা উল্লেখ করা হয় এবং অনেক মানে আলু খা কৌল এটা উল্লেখ করা হয় কিন্তু লাইস বিন সাহাব রাহেমুল্লা কৌল উল্লেখ করা হয়নি উল্লেখ করেছেন রদ করেছেন তাহলে মানে সঠিক এই হাদিসের সঠিক ব্যাখ্যা কি এটা হবে যে হাদিসটা মুতলাক নাকি এটা হবে যে হাদিসটা সবের সাথে খাস কোনটা সব সাহাবাই গ্রাম যেটা বুঝছেন সেটাই সঠিক হবে সব তাহিন যারা বুঝছেন সেটাই সঠিক হবে আই মাই গ্রাম খুব আই গ্রাম যুগে যুগে যা বুঝেছেন ওনারা আই মাই গ্রাম সেটা সঠিক হবে কিন্তু এত সব কিছু বাদ দিয়ে সব কিছু বাদ বাদ ও ওই এক মানে নাইজিন সাদ একটা কথা পেয়েছে আর এই কথাকেই তারা মনে করেছে নাসুন এটা অকার একটা বক্তব্য দলিল অকার্য বক্তব্য আর বিষয়টা কি হলো হাদিসে আছে মুতলাক আর ব্যক্তি উনি দাবি করেছেন সবর সাথে খাস তাহলে ব্যক্তির কথা তারা নিল হাদিসে এতলাক ব্যাপক কথা তারা বাদ দিল অবশ্য নাম হচ্ছে আহলে হাদিস মানে খুবই আমি আশ্চর্য হয়ে হয়ে গেছে এটা যে একজন মানে লামাঝাবি ব্যক্তির লেখা পড়েছে তো উনি এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে যে সরিখানা বর্ণনা করতে পারবে কি পারবে না তো উনি খুব সুন্দরভাবে উত্তর দিলেন একটা যে সরিখানা কোরবানি করতে পারবে যদি সফরে থাকে সব সাথে কাজ বলেন কি লাইজেন্স আদেল রহমানের বক্তব্য তাহলে মুতলাক মারহু হাদিস নুর প্রাথ মল্তো ব্রাদিস এবং এত আই এম সব এক পাশে বা তোমার কাছে আর একজনের বক্ত রুগী হয়ে গেছে অথচ এলমি দৃষ্টিকোণ থেকে একে বলা হয় শুরু শাহ পাউল শাহ জুন অর্থাৎ পুরো আই এম আই বিপক্ষে যে একটা একজন ব্যক্তি একটা কথা বলেছেন এই কথা পাওলে শাহ জু হয়ে আর স্বাভাবিক পাওলে স্বাস্থ্য গ্রহণযোগ্য হবে। এবং আমি সুন্দরই বলেছেন উনি কিতাব আলাদের মাঝে উনি সুন্দর বলেছেন মানে সবসময় শ্বাস থেকে বেশি থাকবে তার শ্বাস অবশ্যই এর মাঝে হয়তো কোনো ভুল হয়ে গেছে সবাই যেটা বুঝতেছে না তুমি একা বুঝতেছো তো এটাই তো শুধু তো এখান থেকে আমরা বুঝে নিতে পারি যে হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে মানে যারা হাদিসকে আহলে হাদিস বলে বা হাদিসকে বেশি অনুসরণ করে তাদের পদ্ধতিটা কিন্তু সবার ফাহাম বাদ একজনের কথা নিয়ে নিছে এখানে আর একটা বিষয় কোরবানি যদি কোরবানি এবং হাদি হজের হাদি যেটা আছে হজের হাজের হাজি সাহেব ওনারা যে জমেন করেন ওটাকে হাদি বলা হয় আর আমরা যেটা কোরবানি করে বুঝ ভাইয়া তো অনেক ক্ষেত্রেই বেসিস্ট্যান্ড নাইলুলা হউদার মাঝে সাবাদি সাহেব রায় উনি বেশ কয়েক জায়গা যিনি জোরদারভাবে দাবি করেছেন যে কোরবানি এবং হাদি দুটার দুই অধ্যায় একটা কি করা যাবে অর্থাৎ হাদির ক্ষেত্রে সরিকানা কোরবানি সাবেত হয়েছে বলেই স্বাভাবিক হার ক্ষেত্রেও সরিখানা কোরবানি সাবেক হবে এর এরকম না বরং দুটা আমাদের কেসে বার্থক্য আছে এটা অনেক পরে এসে দাবি করা হয়েছে অথচ একদম সাহাবা যুগ থেকে নেই আই মেয়েকে রাম এবং মুসলিয়া দুটাকে মানে কাছাকাছি হিসেবে দেখেছেন এবং একটাকে আর একটা ইতিহাস করেছেন হাদির জন্য যে সকল আহকাম আছে এর অনেক আহকামই কোরবানির জন্য ওনারা সাবেদ করেছেন প্রমাণ করেছেন এবং কোরবানির অনেক আহকাম হাদির জন্য ওনারা সাবেদ করেছেন প্রমাণ করেছেন অনেক ক্ষেত্রে এরকম হয়েছে কিন্তু অনেক পরে এসে দাবি করা হয়েছে যে হাদি এবং হুজলিয়া দুটার মানে কি আছে পার্থক্য অবদান আছে

এখান থেকেও বোঝা যায় যে হাদি এবং উলহিয়া দুটা কাছাকাছি এবং একটার বিধান আর একটার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে হতে পারে এবং এক চাইতে আরও মানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে হাদিসটা আছে সাথে সাথে এই হাদিসটা আইএমআই গ্রাম এভাবেই গ্রহণ করেছেন মানে হাদি এবং উজিয়াকে ওনারা এক হিসেবে দেখেছেন একটা রুকুম আটার ক্ষেত্রে ওনারা সাবেন করেছেন ইবনু খুজাইমা রহেমহম্মা উনি ওনার কিতাব আছে শাহী আর শাহী কিতাব তো এই কিতাবের মাঝে এক আলোচনা প্রসঙ্গে উনি কিছু হাদিস আছে হাদির হাদিস উজহিয়ার অর্ধে উল্লেখ করেছেন আর উজহিয়ার কিছু হাদিস হাদির অর্ধে উল্লেখ করেছেন তারা কি কম বেশি হয়েছে তো এরপরে উনি ইমনে হোসেন রাহেমুল উনি বলছেন যে হাদি এবং উজহিয়া দুটার বিধান দু রকম না দুটা একই একটার ক্ষেত্রে আর একটা পর্যন্ত হতে পারে

বিশেষ একদম যদি এসেছে না থাকে আর না হুকুম সব স্বাভাবিক হয়ে যায় তাহলে ওলা ভাই কেন যদি একতলাপ না থাকে এসবা হয়ে যায় তার দূরে হুকুম একরকম হবে অতএব হাদির জন্য যে হুকুম সাবেত হবে উজিয়ার জন্য সে হুকুম সাবেত হবে উজিয়ার জন্য যে হুকুম সাবেত হবে হাদির জন্য সে হুকুম সাবেত হবে বিশেষ করে দলিল যদি না থাকে তো এখানে আরেকটা একটা বিষয় উল্লেখ করার মতো যে কোনো কোনো বর্ণনা এসেছে আন মানে গরু যদি হয় তাহলে সাতজন শরীর হতে পারবে আর যদি উট হয় তাহলে দশজন শরিক হতে পারবে তাহলে এই হাদিসের বোঝা গেল যে সাত জনের দেশে মনে থাকবে না গরুর ক্ষেত্রে থাকলেও উটের ক্ষেত্রে দশজন এখন এই হাদিসের সঠিক ব্যাখ্যা কি হলো এই আদেশের সঠিক ব্যাখ্যা এটাই হবে যে না ঠিক আছে উটের ক্ষেত্রে হতে জনের সাতজনে বেশি হতে এটা এটা কি সঠিক সঠিক ব্যাখ্যা ব্যাখ্যা নাকি যে গরুর পারে যেভাবে দশজন না সঠিক ব্যাখ্যাটা আসলে কি এই বিষয়টা বোঝার জন্য আমাদের আগত যেতে পারে যে আমরা পিছনে দেখলাম যে অনেক হাদিস মার ফুল মা হাদিসের মাঝে গরুর ক্ষেত্রেও সাত উল্লেখ হয়েছে উটের ক্ষেত্রেও কি উল্লেখ হয়েছে সাত উল্লেখ হয়েছে একটি দুটি না অনেকগুলো হাদিস উল্লেখ হয়েছে অনেকগুলো হাদিস আর এর তুলনায় এর খেলাফ ইবনে আব্বাস রাজি আল্লাহ মাহুর একটি রেওয়ায়ত পাওয়া যায় যেখানে উনি বলেছেন যে আল জাজুর আনা সাবাদ এরকম দু একটি রেওয়ায়ত পাওয়া যায় যেখানে উট উট দশ দশ জনের শরীরের কথা বলা আছে তাহলে সাত আর দশ এখানে আসলে ঝামেলাটা কোথায় আর দু হাদিসের উপরে একসাথে আমল করা সম্ভব কি সম্ভব না এরা বুঝতে হবে যে হাদিসের উপরে একসাথে আমল করা সম্ভব না কেন সম্ভব না সম্ভব না হওয়ার কারণ হল যে সাবা আতুন এটাও লাভজন খাস যারা উসুল ফেক করেছেন তারা বুঝবেন যে সাবা আতুন খাস শব্দ মানে সাত মানে সাত যেটা ছয় নয় আট নয় আর দশ এটাও লাভজন খাস তাহলে যদি একাধিক হাদিসে এমনকি তাওয়াতুরের মাধ্যমে প্রমাণ হয়ে যায় যে উঠ এবং গরুর ক্ষেত্রে সাতজন সাতজন তার মানে দশজন সাতজন আছে যে হাদিস আমল করবে সে দশ জনের হাদিস আমল করতে পারবেন কেন তার কারণ হচ্ছে সাতের ঠেলা সাতের বিপক্ষে দশ গত একই সাথে সাত একই সাথে দশ এটা আমল করা সম্ভব না এই জন্য মহাদিসের কেরাম যে হাদিসের দশের কথা উল্লেখ করেছে এই হাদিস সম্পর্কে আবার বলেছেন যে সাতের হাদিস হচ্ছে আসহ সনদের বিচারে আসহ সাতের হাদিস যেহেতু এটা সেই মুসলিমে আছে এরপরে অনেক ইরার মাঝে আছে এবং দেখতে বাস্তবে আসহ অন্যদিকে দশের হাদিস যেটা আছে এটা তুলনামূলক দুর্বল কেউ বলেছেন কেউ কেউ আরো পরে নিজ নিজের স্তরের কথা বলেছেন যাই হোক সাতের হাদিসের তুলনায় দশের হাদিস তুলনামূলক দুর্বল এখন যদি তা আরো হয়ে যায় তাহলে আপনারা তো আরো দশ জায়গাতে আসহকে বেছে নেন আসহের বিপরীতে কোনো সহি হাদিস নিতে চান না অনেক সময় দেখা যায় না রফুল আদিন দরজার অভাব তারপরে বলেন যে না রফুল আদিন আস দরজার অভাবের মাধ্যমে কিরাত খলফলি মহামিন হচ্ছে আস আর তর্কের কিরাত হচ্ছে কি আসার খেলা তো এটা বাদ দাও অনেক জায়গাতে আপনার মানে সহি বাদ দিয়ে আসা নেন আর এখানে আসা বাদ দিয়ে কোথায় চলে গেছে সহি থেকে চলে গেছেন খুবই আশ্চর্য বোধ হয় এটা আরো দশ জায়গাতে আচরণ একরকম আর এখানে আচরণে এক আর যদি সনদের বিচারে হাদিস গ্রহণ করতে চান তাহলে আল জাজু আনসাবাতিন এই হাদিস আপনি গ্রহণ করতে হবে কেন আসাহু ইসনাদান শুধু আসহ না এরা হুসু আসহ অনেক তো এটা এই জন্য ইবনে আব্দুল বা রহমাউল্লাহ উনি আল এসেসকার কিতাবের মাঝে লম্বা আলোচনা করেছেন আলোচনা বলেছেন যে আল জাজুর আন সাবাতিন হাদিসে পরিষ্কার এখানে ব্যাখ্যা করার প্রয়োজন নেই এবং আবু জাফর আত-তাবারি রাহিমাহুল্লাহ উনি বলেছেন যে আজমাআতুল উম্মাহ আলা আনাল বাদানা ওয়াল বাকারা লা তুজিজি আন আকসাল আন সাবাতিন উম্মতের ইজমা হয়ে গেছে একদম করিম করে ইজমা যে সবাই এক কথায় বলে যে বাকারা এবং জাজুর সাতজন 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 অতএব সাতের বেশি করা যাবে না যেহেতু সবার এসব হয়ে গেছে আর এর খেলা বিপক্ষে যে একটা হাদিস এসে গেছে এই জন্য উনি বলেছে এই হাদিসে হয়তো বা কোনো রাবি থেকে ওয়াহ হয়ে গেছে অথবা ভিন্ন কোনো ব্যাখ্যা আছে মানে হাদিসের জাহের এখানে উদ্দেশ্য হবে ইমাম তির মিজ রাহিমুল উনি নিজের দুনো হাদিস উল্লেখ করেছেন পরে সাতের হাদিসকে আসহ বলেছেন এবং আকসার আহলে আলমের আমলের কথা বলেছেন আর যেটা দশের হাজি যেটা আছে এটার মানে দেখার কথা অথবা এটার দলের কথা দুর্বলের কথা উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় যে সাত আল জাজুরান সাবা আতিন এটাই আসম এবং এটাই আইম গ্রহণ করেছেন এত লম্বা আলোচনার পরে মানে এই লম্বা আলোচনা করার মূল উদ্দেশ্য আর একটা সেটা হলো যে কেউ কেউ এরকম ধরনের একটা ব্যাখ্যা দান করিয়েছে ব্যাখ্যাটা কি সেটা হলো যে যদি হাদি হয় অর্থাৎ হজের কোরবানি হয় তাহলে ঠিক আছে উট সাপ গরু সাপ আর যদি স্বাভাবিক কোরবানি হয় তাহলে উট সাপ আর উট হচ্ছে দশ কোরবানি গরু হলে সাপ আর উট হচ্ছে দশ দশের পক্ষ থেকে কোরবানি যাবে যদি স্বাভাবিক কোরবানি হয় তার মানে উনি ভাগ করলেন হাদির হুকুম আর স্বাভাবিক পরিমাণের রুকু উনি ভাগ করে ফেললেন তাহলে এই ভাগ করাটা সহি কিনা মানে কথা বললেন যে ওটা কথা এটা কারা কথা ওখানে যেটা সহি হবে এটা এখানে সহি হজর হয়ে এটা দুটার জন্য দুটা ভিন্ন ভিন্ন অর্থ হয়ে যায় তো আমরা এর আগে দেখেছি যে খোদ সহি হাদিসের মাঝে এবং ইফু বলেছেন যে কোরবানি সাধারণ কোরবানি এবং হজের কোরবানি দুটো বিধানের মাঝে বার্থক্য নেই অর্থাৎ একটার জন্য যা সাবেত হবে আর জন্য জন সেই হবে সাধারণ হজের কোরবানি যদি সাতজন সাবেত হয় তাহলে সাধারণ কোরবানি সাতজনই সাবেধ হয়ে যাবে আর বিপরীত কথা বলার সুযোগ নাই